আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় এশার নামাজের ফজিলত ও গুরুত্ব। আমরা সবাই জানি নামাজ ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু অনেক সময় দৈনন্দিন ব্যস্ততা, ক্লান্তি কিংবা অবহেলার কারণে আমরা এশার নামাজকে গুরুত্ব দিই না। অথচ এই এশার নামাজের ভেতরেই রয়েছে অসংখ্য রহমত, মাফ আর আখেরাতের নাজাতের পথ। শুধু যে এশার নামাজ পড়েই অত সওয়াব পাওয়া যায়, বিষয়টি এমন না। জামাতে এশার নামাজের সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতে এশার নামাজ পড়ে সে অর্ধেক রাত ইবাদত করার সওয়াব পেল, আর যে ফজরের নামাজ জামাতে পড়ে সে যেন পুরো রাত ইবাদত করল। সহিহ মুসলিম। এখানে লক্ষ্য করুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে কতটা মূল্যবান করেছেন। শুধু এশা আর ফজরের জামাত আদায় করলেই পুরো রাত ইবাদতের সওয়াব। সবচেয়ে ভারী নামাজ। আরেক হাদিসে এসেছে, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হল এশা ও ফজরের নামাজ। আর যদি তারা জানত এ দুটির মধ্যে কি ফজিলত আছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও এতে অংশগ্রহণ করত। বুখারী ও মুসলিম। অর্থাৎ এশার নামাজ আমাদের ঈমানের মাপকাঠি। মুমিন ব্যক্তি সহজেই এশার নামাজ আদায় করে, কিন্তু দুর্বল ইমানদার বা মুনাফিকদের কাছে এটা ভারী হয়ে যায়। এশার নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ে। সূরা নিসা আয়াত 103। তাই সময় মতো এশার নামাজ আদায় করা মানে আল্লাহর নির্দেশ পূর্ণ করা এবং তার নিকটবর্তী হওয়ার মাধ্যম। এশার নামাজের আধ্যাত্মিক সুফল, দিনের সব গুনাহ মাফের সুযোগ। নামাজের পর কোরআন তেলাওয়াত ও দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। রাতে ঘুমানোর আগে পবিত্র অবস্থায় ঘুমানো হয়, ফলে রূহ প্রশান্ত থাকে। মৃত্যুর আগ পর্যন্ত এশা নামাজ নিয়মিত আদায়কারীকে আল্লাহ কবরে নূর দান করবেন। একজন সাহাবী ছিলেন যিনি সারা দিন কঠোর পরিশ্রম করতেন, রাতে শরীর ক্লান্ত হয়ে যেত, কিন্তু তিনি কখনও এশার নামাজ বাদ দিতেন না। লোকেরা তাকে জিজ্ঞেস করত, হে সাহাবী, আপনি এত ক্লান্ত থাকা সত্ত্বেও কেন নিয়মিত ঈশার নামাজ পড়েন? তিনি বলতেন, আমি যদি এশার নামাজ ছাড়া ঘুমাই, তবে মনে হয় আমি আল্লাহর সাথে দেখা করার প্রস্তুতি ছাড়া ঘুমিয়ে গেলাম, আর কে জানে ঘুম থেকে জাগতে পারব কিনা।
এশার নামাজ না পড়ার ভয়াবহতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি এশার নামাজ হেলায় ছেড়ে দেই, তবে কি হয়? নামাজ ইচ্ছাকৃতভাবে বাদ দিলে কিয়ামতের দিন এর জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আর তাদের, অর্থাৎ অবিশ্বাসীদের মাঝে পার্থক্যের চিহ্ন হল নামাজ। সহিহ মুসলিম। এশার নামাজ ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া মানে ধীরে ধীরে ঈমান দুর্বল হয়ে যাওয়া। আমরা অনেকেই বলি, দিনের কাজ শেষ, ক্লান্ত লাগছে, এখন নামাজ পড়ব কিভাবে? কিন্তু মনে রাখবেন, এশার নামাজ হল দিনের শেষ পরীক্ষা। আপনি যদি সফলভাবে এটি আদায় করেন, তবে পুরো দিন আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশা নামাজ জামাতে পড়ে, সে যেন সারা রাত নামাজ পড়ল। সহিহ মুসলিম। আল্লাহ কত সহজ করে দিয়েছেন। পুরো রাত জেগে নামাজ পড়তে হবে না, শুধু এশার জামাত পড়লেই সেই সওয়াব পাওয়া যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা প্রতিজ্ঞা করি, এক, যত ব্যস্তই হই না কেন, এশার নামাজ কক্ষনো ছাড়ব না। দুই, ক্লান্তি, অলসতা বা কাজ কোনো কিছুই যেন আমাদের এশার নামাজে বাধা না হয়। তিন, পরিবারের সবাইকে নিয়ে জামাতে এশার নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে এশার নামাজ নিয়মিত পড়ার তৌফিক দিন এবং এই নামাজের বরকতে আমাদের দুনিয়া ও আখেরাত উজ্জ্বল করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামী জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর নতুন ইসলামী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।